নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে, নতুন করে আবারও তাপমাত্রা বাড়ার খবর রয়েছে 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গে তাপপ্রবাহ কমতে চলেছে, সেটা রয়েছে 1 তারিখ থেকে মে মাসের, এটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কতদিন এই রকম পরিস্থিতি থাকবে, তবে এই পরিস্থিতির একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে যতদিন না এই উত্তর পশ্চিমের হাওয়া বন্ধ হচ্ছে, অর্থাৎ গরম হাওয়াটা বন্ধ হবে। অন্যদিকে সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা বাড়বে, অর্থাৎ এই হাওয়াটি বন্ধ হওয়ার সম্ভাবনা যখন হবে এবং জলীয় বাষ্প যখন আস্তে আস্তে এইভাবে সাগর থেকে ঢুকবে, তখনই কিন্তু তাপপ্রবাহ বন্ধ হবার একটা প্রবল সম্ভাবনা থাকছে। সেই সম্ভাবনা কবে থেকে শুরু হবার কথা রয়েছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সেটাও জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আগামীকালের যে আপডেট আমরা পাচ্ছি 28 তারিখ রবিবার, তাতে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই তাপপ্রবাহ চলবে। তাপপ্রবাহ বন্ধ হবার কোনো রকম পূর্বাভাস নেই, এই যেন রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে এমনই পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, উড়িষ্যা চলছে, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্য তো প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তথ্য আমরা দেখতে পাচ্ছি তাতে আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার দিকে দেখতে পাওয়া যাচ্ছে 42 থেকে 45-এর মধ্যে থাকতে পারে। অন্যদিকে বর্ধমানের ক্ষেত্রে 43 থেকে 45, পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানেও 42 থেকে 45 বা কোথাও কোথাও 46 হতে পারে, এমনটাই সম্ভাবনা থাকছে। রেড অ্যালার্ট যে সমস্ত জেলাগুলোতে রয়েছে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ এবং মে মাসের 1 তারিখ, আগামী 4 দিন তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু থাকছে এবং 7টি জেলাতে লাল সতর্কবার্তা রয়েছে এই 4 দিনই, অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। সেই 7টি জেলার নাম রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। এই জেলাগুলোতে চরমভাবে কিন্তু তাপপ্রবাহ চলছে এবং চলবে। এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাগুলোতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। তাই দেখতেই পাচ্ছি আমরা 28 তারিখেও সেই রকমই সম্ভাবনা রয়েছে, যেটা দেখলাম 29 তারিখেও সেই হাওয়া কিন্তু উত্তর পশ্চিম থেকে আসছে, অর্থাৎ গরম হাওয়া। অন্যদিকে 30 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 30 তারিখেও গরম হাওয়া চলছে। 1 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি মে মাসে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি গরম হাওয়া কিন্তু আসছে, তবে হাওয়ার দিক পরিবর্তনের একটা সম্ভাবনা বা সূত্রপাত হবে 1 তারিখ থেকে। কারণ একদিকে গরম হাওয়া, অন্যদিকে সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢোকার একটা পথ বা সম্ভাবনা 1 তারিখ থেকেই তৈরি হবে। 2 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 2 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে সাগর থেকে জলীয় বাষ্প আস্তে আস্তে মেদিনীপুর, 24 পরগনা হয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে, অন্যদিকে গরম হাওয়াও কিন্তু আসছে। এই দুই হাওয়া যার জোর বেশি হবে সেই প্রভাবটাই পড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। 3 তারিখের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি, 3 তারিখের দিকে আস্তে আস্তে গরম হাওয়ার প্রবাহ কমতে শুরু করছে। সুতরাং মে মাসের 3 তারিখ থেকেই আবহাওয়াতে পরিবর্তনটা আসছে, যেটা আপনাদের জানিয়েছিলাম, তাপপ্রবাহ কমবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। হাওয়া যেন তখন দিশাহীনভাবে ঘুরপাক খাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ দ্বিমুখী হাওয়া হয়ে যাচ্ছে। এবং 4 তারিখের যা পূর্বাভাস আমরা দেখে নেব মে মাসের 4 তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, 4 তারিখের দিকে উত্তর পশ্চিমের হাওয়ার প্রবাহ অনেক কমে যাচ্ছে এবং গতি বেড়ে যাচ্ছে জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, বঙ্গোপসাগর থেকে দুর্বার গতিতে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, উড়িষ্যার দিকে। তাই 4 তারিখ থেকে যে আর তাপপ্রবাহ থাকবে না, এই সিস্টেমটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তাই মে মাসের 1 তারিখ পর্যন্ত ওয়েদার অফিস এই রকম তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছেন। আর একবার আপনাদের জানিয়ে দিচ্ছি কোন কোন জেলাগুলোয় বেশি তাপপ্রবাহ চলবে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং রয়েছে বীরভূম জেলা। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা তার আগে জানাই, ঝাড়খণ্ডের ক্ষেত্রে এই রকম তাপপ্রবাহ চলবে, বিশেষ করে এই রকম অবস্থা আগামী কয়েকদিন ধরে চলতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গটা একবার দেখিয়ে দিই আপনাদের। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহের যে পূর্বাভাস রয়েছে তাতে জানা যাচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও তাপপ্রবাহ চলবে, তবে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এই সমস্ত জেলাগুলোর দিকে। এই তাপপ্রবাহ দেখতেই পাচ্ছেন যে গরম হাওয়া প্রচণ্ডভাবে কিন্তু আসছে। এই হাওয়ার প্রবাহটা যবে বন্ধ হবে তবেই তাপপ্রবাহ কমার একটা সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়েছেন মে মাসের 1 তারিখ থেকে উত্তরবঙ্গে আর কোনো তাপপ্রবাহ থাকবে না। দেখতেই পাচ্ছেন, ভালো করে একটু লক্ষ্য করুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। গরম হাওয়ার প্রবাহটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যদিও ওয়েদার অফিস বলছেন যে 1 তারিখ থেকে হবে না, কিন্তু সিস্টেম দেখাচ্ছে মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে তখনও গরম হাওয়া ঢুকবে। যাই হোক, ওয়েদার অফিস জানিয়েছেন যে 1 তারিখ থেকে সেরকম আর কিছু হওয়ার সম্ভাবনা নেই, কোনো সতর্কবার্তা নেই, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে হাওয়া কিন্তু প্রবেশ করছে, তবে তার গতি বেশ কিছুটা কমতে পারে। বৃষ্টির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কি কি আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে, আপাতত ওয়েদার অফিস জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস, কোনো রকম বৃষ্টির কোনো খবর নেই। মে মাসের 2 তারিখ 3 তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টি হবে না। আপনাদের দেখানোর চেষ্টা করছি। 29 তারিখের দিকে কোনো বৃষ্টি নেই, 30 তারিখের দিকে কোনো বৃষ্টি নেই, মে মাসের 1 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোনো বৃষ্টি নেই, 2 তারিখের দিকেও সেরকম কিছু দেখতে পাচ্ছি না আমরা, 3 তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেরকম আপাতত বিরাট কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বৃষ্টির পরিবেশ তৈরি হবে, জলীয় বাষ্প ঢোকা মানেই বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাড়বে দক্ষিণবঙ্গের দিকে। তবে সেটা কবে তার আপডেট আমরা দেখার চেষ্টা করছি। 4 তারিখের দিকে দেখতে পাচ্ছি জলীয় বাষ্প ঢুকছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা অতটা দেখা যাচ্ছে না। তবে 4 তারিখ থেকে একটা সম্ভাবনা হালকাভাবে বৃষ্টির তৈরি হতে পারে, সেটা উপকূলবর্তী জেলাগুলো যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর 5 তারিখের দিকে যা পূর্বাভাস, খুব হালকা হালকা এবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে। 6 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, 6 তারিখেও জলীয় বাষ্প প্রচণ্ডভাবে ঢুকছে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে ধীরে ধীরে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, 28 তারিখ আগামীকাল রবিবারের দিকে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দমকা ঝড়, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। 28 তারিখ এবং 30 তারিখ এই দুটো দিন আপডেট রয়েছে। 29 তারিখে অতটা কোনো বৃষ্টির খবর নেই, দু এক জায়গায় দু এক জায়গায় দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে, জলপাইগুড়িতে হতে পারে। তবে 28 তারিখে আগামীকাল বৃষ্টি বাড়তে পারে, ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। 30 তারিখ 1 তারিখের দিকে আবার উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে সেরকম কিছু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেখানে আবার নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপাতত ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 30 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। আগে তারা জানিয়েছিলেন 29 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, তবে তার আগে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে, সেটা বাড়তে পারে রবিবার থেকে। দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে। আসামের ক্ষেত্রে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, এটা পরিষ্কার করে জানিয়েছেন, এবং হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে উত্তর পূর্ব আসামের দিকে 28 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, 29 তারিখের পর 30 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। তবে 29 তারিখেও দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও আস্তে আস্তে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে 30 তারিখ থেকে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট রয়েছে, নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য যেমন রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে 28 তারিখ, 29 তারিখ এই রকম বৃষ্টিটা চলবে। যেমন এর পাশাপাশি আরও যেটা দেখা যাচ্ছে, মূলত উত্তরপ্রদেশ এখানে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তাপপ্রবাহ চলবে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড় সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি চলবে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল সঙ্গে রয়েছে কর্ণাটক, এদিকে তাপপ্রবাহ চলবে। বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দক্ষিণ ভারতের দিকে নেই, অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে নেই। দু এক জায়গায় দু এক জায়গায় 29, 30 তারিখে হতে পারে। কেরালার দিকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যে আপডেট প্রকাশ করছেন, তারা বলছেন দেশে যে তাপপ্রবাহ চলছে তা চলবে, এখনই বন্ধ হচ্ছে না। তবে একটা আশার খবর দেখতে পাওয়া যাচ্ছে, যেভাবে জলীয় বাষ্প আস্তে আস্তে সাগর থেকে ঢুকছে, তাতে আস্তে আস্তে তাপপ্রবাহ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে।
অন্যদিকে যে আপডেট আরও বলছেন আবহাওয়া অধিদপ্তর, তারা বলছেন সিলেট বিভাগের দিকে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায়, সঙ্গে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে, তেমনটাই দেখতেও পাচ্ছি আমরা। কুমিল্লার দিকে হতে পারে, চট্টগ্রামের দিকেও কোথাও কোথাও দু এক পশলা হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে কোথাও কোনো বৃষ্টি হবে না, শুধু সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা, আর চট্টগ্রামে খুব কম জায়গায় বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দু এক জায়গায় দু এক জায়গায় শিলাবৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। 30 তারিখের দিকের যে আপডেট রয়েছে, সিলেট বিভাগের দিকে বৃষ্টিটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। চট্টগ্রামের দিকে খুব কম জায়গায় হতে পারে, খুব হালকা বৃষ্টি হতে পারে। রংপুর সঙ্গে রাজশাহী, ঢাকা, খুলনা এই সমস্ত বিভাগগুলোতে আপাতত সেরকম কোনো বৃষ্টি দেখতে পাওয়া গেল না এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত। তবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি বাড়তে পারে বাংলাদেশের দিকে এবং ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে, যেটা প্রথমেই আপনাদের জানিয়েছিলাম বেশ কিছুদিন আগে যে 2 তারিখের দিকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা আমরা দেখেছিলাম। তো এই মুহূর্তের আপডেট থেকে দেখে নেবো, অবশ্যই বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টি বাড়তে পারে, ভারতবর্ষের ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়তে পারে, আসামের দিকে বৃষ্টি বাড়তে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি আসছে মে মাসের 2 তারিখে। বিশেষ করে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টি বাড়বে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসামের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.